নওশাদ সিদ্দিকী যেটা শুরু করে ওটা টেলার ছিল, পিকচার তো যেদিন দেখানো হবে জানুয়ারির ৫ তারিখে টেলার পিকচার দেখানো হবে অরিজিনাল।
করে কিছু নেতা উগুর বুগুর করছিল, চুনোপুটিরা ক্ষমতা থাকে তো একবার এপারে এসে দেখাক। আমি দায়িত্ব নিয়ে আজ এই জায়গা দাঁড়িয়ে থেকে বলছি, আজকে কারা বাইরে থেকে লোক নিয়ে আসে আর কে মানে আর কে ভাঙড়ের লোক নিয়ে মিটিং করে সেটা আমরা ভালো বলতে পারবো। আজকে এখানে মিটিং করছিল মোল্লা সাহেব, বড় বড় কথা বলছিল, আজকে গাড়িগুলো কোথায় ছিল আমার কাছে সব প্রুফ আছে। আর একটা কথা বলছিল, শুনছিলাম যে রক্তদান শিবিরে বাধা বিঘ্নে কোনো মায়ের লাল নেই আমাদেরকে রক্তদান শিবিরে বাধা দেবে, এটা আমি দায়িত্ব নিয়ে আজ বলে যাচ্ছি। যদি হিম্মত থাকে, মায়ের দুধ খেয়ে থাকে, একবার এপারে আসুক।
তো এটা trinamul Congress কোন জায়গায় পৌঁছেছে এটা বুঝতে হবে। তাদের অবস্থা খুবই শোচনীয়, সেই জন্য তাদেরকে হিংসা করতে হচ্ছে। এই হিংসা করে আইএসএফকে আটকে রাখতে পারবে না বা বিধায়কের পরিষেবা থেকে মানুষকে আটকে রাখতে পারবে না। রক্তদান মহোৎসব হচ্ছে এটা। গতবারে 2720 জন রক্ত দিয়েছিল, তার থেকে অনেক বেশি মানুষ এবছরে রক্ত দেবে 5ই জানুয়ারি। তার আজকে একটা প্রস্তুতি ছিল। বিভিন্ন বুথের নেতৃত্ব, অঞ্চলের নেতৃত্বরা, সমিতির এবং জেলা পরিষদের যারা বিজয়ী আমাদের আছেন আইএসএফে, তারা সকলে আমাদের আজকে আলোচনাতে ছিল, আপনারা দেখেছেন। এবং স্বতঃস্ফূর্তভাবে আলোচনা হয়েছে। আমাদের টার্গেট এবার হয়েছে যে গত বছরে আমরা সেই অর্থে মহিলাদেরকে অত উজ্জীবিত করতে পারিনি, তারপরেও 500 অধিক মহিলা রক্ত দিয়েছে। এবছরে সেটা আমরা হাজারের পার করতে চাইছি, শুধু মহিলাই যাতে হাজার রক্ত দেয় তার প্রচেষ্টা চালাচ্ছি। আমরা আশা করছি আমাদের এই রক্তদান মহোৎসব সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাবে।